জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার 1 করে তিনি বেশ বিখ্যাত। তার সেই জনপ্রিয়তাকে তিনি কাজেও লাগিয়েছেন ভোটের প্রচারে। হ্যাঁ, আমরা বলছি হুগলির তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের কথা। এই প্রথমবার রাজনীতিতে পা রেখেই যিনি লোকসভার টিকিট পেয়েছিলেন। আর বাকিটা ইতিহাস। বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে বিপুল ভোটের ব্যবধানে হারিয়ে লোকসভায় তার আসন পাকা করেন রচনা। লোকসভায় তৃণমূল সাংসদের সঙ্গে শপথ নিয়েছিলেন রচনাও। প্রথমবার সাংসদ হয়েছেন, তাই চেষ্টা করেছেন সাংসদের আদব কায়দা, সংসদের নিয়ম কানুনগুলো ভালো করে বুঝে নিতে। কিন্তু এরই মধ্যে রচনা কিন্তু নজর কেড়েছেন সংসদের বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ rahul gandhi-র। আসলে হয়েছে কি, সংসদে নিজের সেলফি তুলছিলেন রচনা। এই সময় রচনাকে সেলফি তোলার সময় রচনার সঙ্গে নিজে গিয়েই নাকি কথা বলেন রাহুল। এমনকি রচনার কাছ থেকে ফোন নিয়ে তার বেশ কয়েকটি ছবিও তুলে দেন। এরপর রচনার সঙ্গে নিজেও একটি সেলফি তোলেন। রচনা রাহুলের সঙ্গে নিজের সেলফি শেয়ারও করেছেন সোশ্যাল মিডিয়ায়। rahul gandhi-র সহজ সরল ব্যবহারে রীতিমতো খুশি রচনা বন্দ্যোপাধ্যায়। তবে এই ফটো সেশনের মাঝেও কিন্তু রচনা নিজের দায়িত্ব ভোলেননি। হুগলির মানুষের ভোটে জিতে তিনি সাংসদ হয়েছেন, তাই নিজের সংসদীয় এলাকার মানুষের জন্য কাজ করতে চান তিনি। কিন্তু তার আগেই সংসদে অধিবেশন চলাকালীন পার্লামেন্টে নিয়ম কানুনগুলি সম্পর্কে আরও ওয়াকিবহাল হয়ে নিতে চান দ্রুত। তিনি নিজে সেলিব্রিটি, অভিনয় জগৎ থেকে টেলিভিশনের জনপ্রিয় শোয়ের অ্যাঙ্কার। কিন্তু এই জনপ্রিয়তা নিয়ে তিনি পৌঁছে গিয়েছেন, মানুষের ভোটে জিতেছেন, সংসদের অলিন্দে পৌঁছে গিয়েছেন। এবার দেখার দিদি নাম্বার ওয়ানের সেই চোখা চোখা প্রশ্ন রচনা সংসদও করতে পারেন কিনা। জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার 1 করে তিনি বেশ বিখ্যাত। তার সেই জনপ্রিয়তাকেই তিনি কাজে লাগিয়েছিলেন ভোটের প্রচারে। একেবারে তিনি যেমন সেই শো করে মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন, এবার তিনি তার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে সংসদেও পৌঁছে গেলেন। আমরা বলছি হুগলির তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের কথা। এই প্রথমবার রাজনীতিতে পা রেখেই যিনি লোকসভার টিকিট পেয়েছিলেন। আর বাকিটা ইতিহাস। বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে বিপুল ভোটের ব্যবধানে হারিয়ে লোকসভায় তার আসন পাকা করেন তিনি। লোকসভায় তৃণমূল সাংসদদের সঙ্গে শপথ নিয়েছিলেন রচনা। প্রথমবার সাংসদ হয়েছেন, তাই চেষ্টা করছেন সাংসদের আদব কায়দা, সংসদের নিয়ম কানুনগুলো ভালো করে বুঝে নিতে। কিন্তু এরই মধ্যে রচনা কিন্তু নজর কেড়েছেন সংসদের বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ rahul gandhi। আসলে হয়েছে কি, তিনি নিজে একটি সেলফি তুলছিলেন। এই সময় রচনাকে সেলফি তোলার সময় দেখতে পান rahul gandhi. তিনি নাকি নিজেকেই কথা বলেন, এমনকি রচনার কাছ থেকে ফোন নিয়ে তার বেশ কয়েকটি ছবিও তুলে দেন। এরপর রচনার সঙ্গে নিজেও একটি সেলফি তোলেন। রচনা রাহুলের সঙ্গে নিজের সেলফি শেয়ারও করেছেন সোশ্যাল মিডিয়ায়। rahul gandhi র সহজ সরল ব্যবহারে রীতিমতো খুশি রচনা বন্দ্যোপাধ্যায়। তবে এই ফটো সেশনের মাঝেও কিন্তু রচনা নিজের দায়িত্ব ভোলেননি। হুগলির মানুষের ভোটে জিতে তিনি সাংসদ হয়েছেন, তাই নিজের সংসদীয় এলাকার মানুষের জন্য কাজ করতে চান। কিন্তু তার আগে সংসদে অধিবেশন চলাকালীন পার্লামেন্টের নিয়ম কানুনগুলি সম্পর্কে আরও ওয়াকিবহাল হয়ে নিতে চান তিনি। তিনি নিজে সেলিব্রিটি, অভিনয় জগৎ থেকে টেলিভিশনের জনপ্রিয় শোয়ের অ্যাঙ্কার। কিন্তু এই জনপ্রিয়তা নিয়ে তিনি পৌঁছে গিয়েছেন মানুষের ভোটে জিতে সংসদের অলিন্দে। এবার দেখার দিদি নাম্বার ওয়ানের সেই চোখা চোখা প্রশ্ন রচনা সংসদেও করতে পারেন কিনা, হুগলির মানুষকে তিনি ঠিক কতটা সুবিধা পাইয়ে দেবেন সেই নিয়েও কিন্তু প্রশ্ন জোরালো হচ্ছে। তবে সংসদে পৌঁছেই যে তিনি বেশ মন কেড়েছেন তা কিন্তু বলাই যায়। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।